এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা পার্সেল আসছে। এটা আসছে হচ্ছে R J T V B D SLINGSHOT কাছ থেকে আমি অর্ডার দিয়েছিলাম, ভাইয়ের কাছ থেকে। এখানে আমি একটা অর্ডার দিয়েছি হচ্ছে ভিআইপি স্লিংশট। সো এটা আজকে আনবক্সিং করতেছি। আপনারা চাইলে ওনার কাছ থেকে নিতে পারেন। ওনার ব্যাপারটা আমার খুব সুন্দর ভালো লাগে। আমি প্রথমবার থেকে অনেক অনেক জ্বালাইছি ওনারে, ঠিক আছে, অনেক জ্বালাইছি এবং ওনারে অনেক প্যারা দিছি। আঙ্কেল কিচ্ছু মনে করে নাই। আমি এটা দাম শুনছি, ওইটা দাম শুনছি, আঙ্কেল কিচ্ছু মনে করে নাই। লাস্টে আঙ্কেলের বলছি যে আঙ্কেল কিছু মনে করেন না, আমি একটা ছোট নিব, তা এটার কাছে নিয়েছি ভিআইপি স্লিংশট। আচ্ছা, এটা আনবক্সিং করতে হবে, এইখানে রাখছি। প্যাকেজিং তো মাশাআল্লাহ ভাবে করেছে এটা, মানে কোথাও আঘাত লাগার ইয়ে নেই, ঠিক আছে। আমার এত ধার ইয়ে এটাই পারতেছি না সাথে। এটা খুব সুন্দরভাবে প্যাকেজিং করা হয়েছে, হ্যাঁ, যেন কিছু না হয়। বাবারে, আমি হচ্ছে আঙ্কেলের কাছ থেকে একটু চাইছিলাম যে আঙ্কেল আমার কাছে রাবার আছে, আমি রাবার নিব না, একটু আঙ্কেল আমার কাছ থেকে কমায় রাখিছে। তো এই যে প্যাকেজিংটা আপনারা দেখছেন, প্যাকেজিং, এই যে স্লিং শটটা আছে এর মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমিও ফার্স্ট টাইম খুলবো কীভাবে, এটা ফার্স্ট টাইম দেখতেছি আমিও। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, খুব সুন্দর তো। এখানে দেখি খুব সুন্দরভাবে প্যাকেজিং এ দিছে। আহা, এটা হচ্ছে গ্রিপওয়ালা স্লিং শট। এখানে আমি আঙ্কেলের কাছ থেকে চাইছিলাম হচ্ছে এক্সট্রা নাট, এলেঙ্কি নাট চাইছিলাম, এই যে নাট এলেঙ্কি দিছে, বড় সাইজের দুইটা নাট দেখতেছেন। একটা আগে কিট আছে, এর সাথে ওয়াটার লেভেল আছে।
মানে আপনারা গাইজ বিশ্বাস করবেন না, এত হ্যান্ডলি মনে হচ্ছে যে এটা হাতের সাথেই ইয়ে হয়েছে। আর খুবই সুন্দর স্টেনলেস স্টিলের, পাশে কিন্তু এটা আছে কার্বন ফাইবারের মতো দেখতে। ওয়াও, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন, খুব সুন্দর, খুবই সুন্দর ডেলিভারি করছে স্ট্রিট ফার্স্টের মাধ্যমে, এখানে আছে ভালো, সো এখান থেকে নিতে পারেন। আমার সবথেকে ভালো একটা চয়েস থাকবে এনার কাছ থেকে নেওয়া, ঠিক আছে। আল্লাহ হাফেজ, এই ভিডিও পর্যন্তই। ও, আমার কাছে আরেকটা স্লিংশট ছিল, দেখাইনি তো, এই যে এটা হচ্ছে সিআর সেভেন ছিল আমার কাছে, সিআর সেভেন ইউজ করতাম। সো এইটার এই কোনাটা আমার হাতে লাগতো, তাই আমি এটা অর্ডার দিয়েছি আঙ্কেলের কাছ থেকে। খুবই সুন্দর কোয়ালিটি, এটা আপনারা অর্ডার দিতে পারেন। আল্লাহ হাফেজ, এই পর্যন্ত এই ভিডিও।